বাংলাদেশের জনপ্রিয় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছেন খালেদা জিয়ার বাসায় ফিরোজাতে গিয়ে। ব্যাপারটি খুবই আগ্রহ জাগানিয়া, রহস্যজনকও বটে। নানান মনে নানান প্রশ্ন উঠছে। ফিলিস্তিনের মতো দেশে আল জাজিরা চ্যানেল বন্ধ, আশ্চর্য মনে হয় না? এই ধরনের মজার সব খবর, দুর্দান্ত খবর নিয়ে প্রকাশিত হয়েছে আজকের শুক্রবারের দৈনিক আমার দেশ পত্রিকা। সেই সকল মজার খবরগুলো নিয়ে আপনাদেরকে আজকে সময় কাটাবো মাত্র কয়েক মিনিট। পুরো ভিডিওতে পাশে থাকবেন। নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে কমেন্টস করে আমাকে জানিয়ে দিবেন, ভালো লাগলেও আমাকে কমেন্টস করে ধন্যবাদ জানাতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আমার দেশটি পড়া শুরু করি। প্রথম হেডিং যেটি আছে, নওফেলের ইসকন কানেকশন। নওফেল চিনতে পেরেছেন? চট্টগ্রামের শিক্ষা প্রতিমন্ত্রী। 5 বছর আগে সাংবাদিক ইলিয়াস হোসেন কথাটি বলেছে। দেখেন, ইলিয়াস হোসেন 5 বছর আগে যা বলে, অন্যরা 5 বছর পরে তা বলে। অথচ তখন শাহেদ আলম বিরোধিতা করেছিল। দেখুন, এই খবরটি চিত্তাকর্ষক সত্য। খবরটি লিখেছেন সোহাগ কুমার বিশ্বাস ও জমির উদ্দিন, চট্টগ্রাম থেকে। নওফেলের ইসকন কানেকশন। স্বঘোষিত ইসকন সদস্য নওফেল লেখাপড়া করেছেন ভারতের রামকৃষ্ণ মিশনে। একটা প্রমাণ পাওয়া গেল। হাসিনা পালিয়ে যাওয়ার পর ইসকন মন্দিরে 5 দিন লুকিয়েছিলেন নওফেল। আরেকটা প্রমাণ পাওয়া গেল। আঞ্চলিক গানের সম্রাজ্ঞী শিল্পী শেফালি ঘোষের বাড়ি দখলের অভিযোগ, এটা সত্য। আরও আগেই এটি প্রমাণিত হয়ে গিয়েছে, শেফালি ঘোষের বাড়ি দখল করেছে ইসকন। তার উপর আমাদের চোখের সামনে তো আমরা প্রমাণ দেখেছি। সাইফুল ইসলাম আইনজীবীকে মেরে ফেললো, মেরে নানান মিথ্যা কথা রটাচ্ছে বিভিন্ন মিডিয়ায়। গেল প্রধান হেডিং। এরপরে আছে যেটা, সমাজসেবা দিবসের উদ্বোধনে ডক্টর ইউনূস, তিনি বলেছেন সরকারের চেয়ে জনগণ শক্তিশালী। সত্য, একজন গণতন্ত্র মনা মানুষের কথা এমনই হওয়া কথা, কারণ এটা সত্য কথা। এরপর দেখেন, চিন্ময়ের জামিন নামঞ্জুর, কারাগারে রাখার নির্দেশ।
যদিও এটা আদালতের eyewash, I have no believe on our court, কারণ এরা ছেড়ে দিবে ইসকনকে, আমরা জানি। এখন আইওয়াশ আমাদেরকে দেখানোর জন্য এসব করতেছে, কারণ ইসকনের অপরাধের প্রমাণ আরো বহু আগে আদালত পুলিশের কাছে ছিল। আচ্ছা, বিএনপির সংবাদ সম্মেলন বড় হেডিংয়ে, প্রথম পাতা কিন্তু এটা। বিদ্যুতের ক্যাপাসিটি চার্জের 1 লাখ কোটি টাকার দুর্নীতি। 1 লাখ টাকা না, 1 কোটি টাকা না, 100 কোটি টাকাও না, 1000 কোটিও না, 10,000 কোটিও না, 1 লাখ কোটি টাকা দুর্নীতি করেছে। বুঝতে পেরেছেন এবার? এরপরে ভোটেরও দ্বিকক্ষ সংবাদ চালুর সুপারিশ। ভোট দ্বিকক্ষ সংসদ হবে, এটা সুপারিশ করেছে নির্বাচন সংস্কার কমিশনের কাছে। প্রথম রিপোর্ট যাচ্ছে আজ, না ভোট থাকবে এবং দ্বিকক্ষ সংসদ চালুর সুপারিশ। দুইটা লোকসভা রাজ্যসভা এরকম টাইপের থাকবে আর কি, থাকার সুপারিশ করেছে। মুজিব আমল জুড়েই বিচার বহির্ভূত হত্যা। শেখ মুজিবের আমলে যত বিচার বহির্ভূত হত্যা হয়েছে সেগুলো এখানে তুলে উঠেছে। এই যে নীল বর্ডারে যেটা করা হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, যেখানে পারছে সেখানে মারছে। আলেম ওলামা 30,000 আলেম ওলামাকে মারা হয়েছে শেখ মুজিবের আমলে, 30,000। এই স্বাধীনতা মুসলমানদের ছিল না। তো পাকিস্তানরা বলদ, আমাদের উপর অত্যাচার করার কারণে ভারত এই সুযোগটা পাইছে। একটি 50 বছরের খবর, এই যে দেখেন, নজরুল জাতীয় কবি হিসাবে প্রজ্ঞাপিত এবং সরকার দ্বারা স্বীকৃত। এতদিন কিন্তু মুখে মুখে ছিল জাতীয় কবি, আমরা বলতাম। আচ্ছা, শেষ পৃষ্ঠে আমরা দেখি কি আছে দেখেন। অনিশ্চিত গন্তব্যে 8 বিশ্ববিদ্যালয়। ওই যে শেখ হাসিনা করছে পয়সা খাওয়ার জন্য, এগুলো করলেই তো আসলে টাকা। এরপরে দেখেন এই যে সংসদ নির্বাচন নিয়ে সরব মাঠের রাজনীতি। এরপরে দেখেন ভারত বিরোধী রহমতুল্লাহকে দিল্লির কাছে সমর্পণ করে র্যাব। সে ভারত বিরোধী ছিল, দেশে বন্দি রাখে 9 মাস, এরপর তাকে দিল্লির কাছে দিয়ে দেয়, কারণ সে ভারত বিরোধী, আমাদের দেশের একটা নাগরিক, বিচার তোরা করবি, অথচ র্যাব ভারতের হাতে তুলে দিয়েছে। খালেদা জিয়ার সাথে সেনাপ্রধানের সাক্ষাৎ, কি কারণে সাক্ষাৎ করতে পারে আপনাদের প্রশ্ন জাগে, আমার কাছে জাগতেছে, কেন সাক্ষাৎ করবে, রহস্যটা কি? এই নিয়ে আমরা একটা ভিডিও করার চেষ্টা করবো, আপনারা দেখেন। আচ্ছা, 321 প্রশিক্ষণার্থী এসআই বহিষ্কারের নেপথ্যে 321 জন কিন্তু এসআইকে বহিষ্কার করেছিল ডক্টর ইউনূসের সরকার, কারণ তারা আওয়ামী লীগের ছিল, এই মর্মে তাদেরকে বহিষ্কার করা হয়েছে। পরিবেশ বান্ধব গাড়ি আমদানিতে এলসি। আচ্ছা, আমরা ভিতরে একটু দেখি, ভিডিও বেশি বড় করা যাবে না। কাঁচা বাজারে কিছুটা দাম কমেছে। সাংবাদিকদের জমি এখনো দখলে ইলিয়াস মোল্লার, এটা হইল মিরপুরের এমপি। আচ্ছা, ইলিয়াস মোল্লা দখলদার, আচ্ছা বড় এমপি। এই যে ফিলিস্তিনে আল জাজিরার সম্প্রচার বন্ধ, দেখতে পেরেছেন? এই যে এই যে এই যে ফিলিস্তিনে আল জাজিরার সম্প্রচার বন্ধ, রহস্য না এটা? যে ফিলিস্তিনের জন্য আল জাজিরা কয়েকজন সাংবাদিক মারা গিয়েছে, সেখানে ফিলিস্তিনি সংবাদ সংস্থার নাম কি জানেন? ওয়াফা। ওয়াফা। এই আল জাজিরার চিফ ছিলেন ওয়াদিয়া খানফার, মানে এমডি ছিলেন। তিনি ফিলিস্তিনের একজন উদ্বাস্তু, তিনি চাকরি ছেড়েছেন এই ফিলিস্তিনের জন্য। আর আমাদের খালেদ মহিউদ্দিন নাকি বিপ্লবের পক্ষে, আরামসে শেখ হাসিনার ইয়েতে যায়, রাজসভায় যায়। আচ্ছা, ভারতের বাণিজ্য কি ভাটা আসছে? সৌদি সফরে সিরিয়ার নতুন পররাষ্ট্রমন্ত্রী, গাজা জুড়ে বোমা হামলায় নিহত শতাধিক। এরপরে সংস্কারের 7-17, যখন খালেদা জিয়াকে 2006 সালে ক্ষমতা থেকে গেলেন, তখন তারেক রহমানকে অ্যারেস্ট করা হবে খালেদা জিয়াকে জানিয়ে দেওয়া হয়েছে। মান্নান ভূঁইয়া খালেদা জিয়ার পক্ষে নেই। চেনা অনেক আপন নেতাকে তখন আপন আপন মনে হয়নি। এই যে মান্নান ভূঁইয়া খালেদা জিয়াকে এড়িয়ে চলতেন, খালেদা জিয়াকে জেলে ঢুকানোর জন্য। মির্জা ফখরুল তখন পালিয়ে গিয়েছেন, এখন বড় বড় কথা বলে। তখনও কিন্তু মির্জা ফখরুল পালিয়ে গিয়েছেন, খালেদা জিয়ার সাথে একবারও দেখা করেন নাই, 2 বৎসর পালিয়েছিলেন মির্জা ফখরুল। আচ্ছা, ডান্ডা বেড়ি পরাতে গিয়ে পা রক্তাক্ত করে মুফতি সাখাওয়াত হোসাইন রাজি। আগ্রাসী চেহারা নিয়ে চারপাশে বসত পুলিশ। 2.5 বছরের জেল, 53 দিনের রিমান্ড। জেলে রাখতে রাখতে ক্লান্ত হয়ে এক পর্যায়ে ছেড়ে দেওয়া হয়। সাইবার বুলিং আইনের কার্যকারিতা। যাই হোক, এরপরে দেখেন জুলাই গণ অভ্যুত্থান সমকালীন শিল্প। জুলাই আসলে অনেক কিছু বদলে দিয়েছে। কবিরা পোষা পাখি হয়ে গেলে দেশের অমঙ্গল, বুঝতে পারছেন? মানে সরকারের রাজদরবারের লোক হয়ে গেলে। আমাদের ইমদাদুল হক মিলন সহ শামসুর রহমান, সৈয়দ শামসুল হক, এরা যেরকম আওয়ামী লীগের পোষা পাখি হয়ে গিয়েছে, এটাই বুঝাইছে মূলত। যিনি বলছেন উনি কিন্তু বড় মাপের, আবার কালের কণ্ঠ সম্পাদক, হ্যাঁ, উনি হেলাল হাফিজ এটা বলছে। হ্যাঁ, আবার যিনি লিখেছেন মানে অনুলেখন করেছেন তিনি হাসান হাফিজ, কালের কণ্ঠ সম্পাদক। যাই হোক, এই ছিল জগন্নাথপুরে দুঃখ তিন সেতু।
পণ্য সেবায় বাড়ছে ভ্যাট। ইসলামের সামাজিক সৌন্দর্য, আজকে কিন্তু ফ্রাইডে। জীবন জুড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোমলতা, লিখেছেন মাওলানা শিব্বির আহমেদ। লক্ষ্য করুন, Amar desh ইসলাম ও জীবন পাতায় আপনার সুন্দর লেখা পাঠাতে পারেন, আপনারাও পাঠাতে পারেন। খেলার খবরে আছে তাসকিনময় ম্যাচে দুর্দান্ত দুর্বার রাজশাহী, সিরিজ বাঁচাতে ভারতের শেষ সুযোগ। এই ছিল আজকের চমৎকার সব খবর। ও একজন আলেমের ইন্তেকাল হয়েছে, প্রখ্যাত আলেম মাওলানা রফিকুল রহমানের ইন্তেকাল। ঢাবি আইবি ইউনিটের ভর্তি পরীক্ষা আজ। কেমন লেগেছে আপনাদের আজকে সংক্ষিপ্ত নিউজগুলো? এই খবরটি মূলত বিস্তারিত না, কি কি হেডিং আছে আপনাদেরকে জানিয়ে যাওয়া। আর এখনকার মানুষ এত ট্যালেন্ট, হেডিং জানলে বুঝে নিতে পারে ভিতরের খবরটা কি। কারণ সংবাদের একটা আবছা আবছা ঘটনা থাকে, দেশের ঘটনা তাদের নখদর্পণে থাকে, এ কারণেই শুধু হেডিংগুলো বলে দেওয়া। আর একটা ব্যাপার হলো, যদি আপনাদের আগ্রহ থাকে দু একটি হেডিং নিয়েও আলোচনা করা যেতে পারে। আর আপনারা Amar desh অনলাইনে দেখবেন, তাহলে মজা পাবেন, অনলাইনে পড়বেন, দেশের বাইরে যারা আছেন তারাও মজা পাবেন। আজকে শুক্রবার, সবাইকে শুক্রবারের পবিত্রতার আহ্বান এবং মঙ্গলের শুভেচ্ছা জানিয়ে, রহমতের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।